হিন্দু বন্ধুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ হবে হবে কিনা হিন্দু বন্ধু তিনি যদি দাওয়াত দেয় আপনাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ দাওয়াত খাওয়া যাবে তাকে থেকে করে করে সে আল্লাহকে বিশ্বাস না সেই জায়গা থেকে আপনি সেই অবস্থানে তাকে আপনি রাখবেন না কিন্তু তার সাথে সাধারণ সম্প্রীতি বজায় রাখা এবং আপনার সামাজিক অন্যান্য কর্মকান্ড করা লেনদেন করা এগুলো না জায়েজ নয় ঠিক আছে সে আপনাকে কোনো খাবার দিয়েছে খাওয়া আপনার জন্য জায়েজ হবে যদি খাবারটা হালাল হয় আপনাকে কোন উপহার দিয়েছে সেটা নেওয়া যায় হবে আপনার জন্য হালাল হয় সাধারণত হিন্দুদের বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যে আনুষ্ঠানিকতা আছে সেটার মধ্যে শিল্কের উপাদান থাকে শিল্কের উপাদান থাকার কারণে শিল্কের মজলিসে যাওয়া সুস্পষ্ট ভাবে হাদিসে নিষেধ এমনিতে কোনো ভোজন অনুষ্ঠান এমনি কোনো আনুষ্ঠানিকতা বা পারিবারিক অনুষ্ঠান যদি আপনি যেতে চান সেখানে আপনি যেতে পারেন ওই যে আপনার মধ্যে ইমানের যে ওয়ালা এবং বারার যে দাবি আছে সেটার কোনো ঘাটতি হতে পারবে নবী করিম সাদাকে একজন ইয়াহুদী মহিলা দাওয়াত করেছেন তিনি সেই দাওয়াত গ্রহণ করেছেন আবার অনেককে খাইয়েছেন আল্লাহ আল্লাহরুল আলম সবগুলো কথা আমাদেরকে কামল করার তফিক দান করুন